গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকালবেলা উঠে দেখি কি কাণ্ড, আজকে বলে সারাদিন লাইট থাকবে না। আর লাইট না থাকার কারণটা হচ্ছে আমাদের যে গ্রামের রাস্তাতে লাইট লাগানো হবে, মানে রাস্তায় যে লাইট থাকে সেটা লাগানো হবে, আর তার জন্য পুরো বাঁশঝাড় কাটতে হবে, তার জন্য লাইটও বন্ধ করে দিয়েছে। এই দেখো সব দাদারা এসে সব বাঁশঝাড় কাটছে। এই দেখো একজন কাটছে, একজন সাফা করছে, কেউ বসে একটু রেস্টও করছে, আর সাথে সাথে আমার বাবাও আছে ওদেরকে হেল্প করার জন্য। আর এরকম গাছ কাটবে, এই সেই সাফ হবে, সেখানে আমার বাবা যাবে না সেটা হতেই পারে না। আমার বাবা এসব কাজে খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। এই যে সব বাঁশঝাড়গুলো কেটে সব সাফ করা হবে। আর লাইট আসতে আসতে মনে হয় আজকে বিকেলই হয়ে যাবে। আর জানি না ফোনে কতক্ষণ চার্জ থাকবে, তার জন্য আমি আর মা খুব কম কম ফোন দেখছি আজকে, একটু একটু করে দেখছি আবার রেখে দিচ্ছি চার্জ বাঁচানোর জন্য। তো দেখি আজকে কতক্ষণ লাগে এই জঙ্গলটা সাফ হতে, বাঁশঝাড়গুলো।